নমস্কার, আমি তরিত্র মন্ডল। আজ আমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কিশোরের স্বপ্ন। মা, আমারে সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে, রইব না আর আঁচল ঢাকা গন্ডি আঁকা দেশে। মা, আমারে সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে। মা, এখানে নাই যে জীবন প্রাণের আবির খেলা, আপনাকে যে আপনি মোরা হানছি অবহেলা। স্কুলে যাও, চাকরি করো, আদর্শ নাই ইহার বড়। সকালবেলা জেগে ওঠা, ঘুমিয়ে সন্ধ্যাবেলা। দেশ কোথা মা, হে যে শুধু শ্মশান সবের মেলা। জানি না মা, ভালো কিংবা মন্দ ওরা করে, মরার দেশে তাথই নেচে দেশ তাহাদের হরে। প্রাণের আগুন লাগিয়ে বেড়ায় প্রাণহীনদের পাড়ায় পাড়ায়। সেই আগুনের শিখা মাগো এসেছে মোর ঘরে। আমি তাদের দলের হব, কাঁদি তাদের তরে। আমি যাব মৃতের দেশে আঘাত দেওয়া হয়ে, জয়ের আশা জাগবে তাদের হয়তো পরাজয়। যাব চেকোস্লোভাকিয়ায়, চীন, জাপান ও দূর রাশিয়ায়। যৌবনেরই অগ্নিমন্ত্রে আসব দীক্ষালয়ে, লাগিয়ে আগুন ভাগিয়ে দেব, ভাগিয়ে দেব ভয়। মা গো, তুমি ভয় করো না, আমি মরি যদি স্রোতের মুখে আপনি ভেসে আনবো বয়ে নদী। মা গো, আমি হারিয়ে গেলে জাগবে দেশে যেসব ছেলে, তাদের মাঝে পুত্রে তোমার দেখবে নিরবধি। কোটি ছেলে পাবে মাগো আমি হারাই যদি। ম্যালেরিয়ায় ভুগবো না মা, মরবো না তোর কোলে, ডাকতে তোরে দেব না মা চাকরের মা বলে।
রাজরানীমা করব তোরে ত্রিভুবনের রত্ন হরে, তারই তরে পাড়ি দেব সাত সাগরের জলে। লঙ্ঘি মরু গিরিদুরি যাব আমি চলে। আমার দেশের সকল মাতা কাঁদবে আমার তরে, ভাববে তাদের আপন ছেলে গেছে দেশান্তরে। এই ভারতের প্রসাদ পেয়ে দেশ বিদেশের ছেলে মেয়ে ধন্য হতো, আগে যেমন তেমনি আজও হবে। তোমার পুত্র না যদি রয়, আশার স্বপ্ন রবে। নমস্কার।